আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। বাংলার প্রথম দফার ভোটে শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, দশ হাজার রাজ্য পুলিশও মোতায়েন করবে কমিশন। প্রথম দফায় বাংলার তিনটি কেন্দ্রে ভোটগ্রহণ রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভোট আগামী উনিশে এপ্রিল। কমিশন সূত্রে খবর, সেখানে দশ হাজার রাজ্য পুলিশ মোতায়েন করা হবে। ঈদে সিপিএমের পোস্টে শুধুই উৎসব, হিন্দু ভোটের সমীকরণেই কি এই কৌশল? ব্যাখ্যা দিল আলিমুদ্দিন স্ট্রিট। রাজনীতিতে কোনো দল যখন কিছু করে, তখন প্রত্যাশিতভাবেই তার নেপথ্যে কারণ থাকে। রাজ্য সিপিএমের এই ঈদ ইন ফেসবুক পোস্টের নেপথ্যেও কি কোনো কারণ রয়েছে? পার্থকে তোপ শুভেন্দুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। তাকে পাল্টা কটাক্ষ করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংহ। লোকসভা ভোটের মুখে এবার পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পার্থ ভৌমিক সহ রাজ্যের দুজন মন্ত্রীর যোগাযোগের অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রজাতান্ত্রিক মোর্চার সভাপতি তথা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের জিটিএ প্রধান অমিত থাপার উদ্দেশ্যেও তোপ দেগেছেন তিনি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। তাকে পাল্টা কটাক্ষ করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংহ। বাংলায় একটা ভোটও অন্য কাউকে নয়, ঈদে রেড রোডে বিজেপিকে তোপ মমতার, পাশে অভিষেক। বৃহস্পতিবার রেড রোডে ঈদের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভোট বার্তা দিয়ে বলেন, বাংলায় আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি, একটা ভোটও অন্য কাউকে দেবেন না। ঈদের দিন সকালে কলকাতার রেড রোডে নমাজের অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, রাজ্যে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ, জাতীয় নাগরিকপঞ্জি এনআরসি তিনি মানবেন না। মঞ্চ থেকে তার ভোট বার্তা, বাংলায় আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি, একটা ভোটও অন্য কাউকে দেবেন না। বৃহস্পতিবার রেড রোডে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চে তিনি সংক্ষিপ্ত বক্তৃতা করেন।